Sheikh Hasina আরো অন্যান্য বিভিন্ন জায়গা থেকে 200 কোটি ডলার ঋণ চেয়েছেন, 200 কোটি ডলার। প্রথম আলোর খবর, আগামী এক বছরে 200 কোটি ডলারের বেশি বাজেট সহায়তা চায় বাংলাদেশ। রিজার্ভ সংকট, ডলারের মূল্য বৃদ্ধি, এই সব সমস্যার সমাধানে নগদ ডলারের বিকল্প নাই। এজন্য নতুন করে বিশ্ব ব্যাংকের কাছে 75 কোটি ডলার, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির কাছে 65 কোটি ডলার চেয়েছে বাংলাদেশ। AIEB ও ফ্রান্স সাহায্য সংস্থার কাছ থেকে আসতে পারে 70 কোটি ডলারের বেশি। Sheikh Hasina র অর্থনৈতিক অবস্থা কিন্তু এখন ভালো না, দেশ কিন্তু ডুবতেছে। দেশের অর্থনৈতিক অবস্থা এত খারাপ এবং দেশ যে দেউলিয়া হওয়ার পথে, তার আরেকটা প্রমাণ হলো আপনার যে মিনিমাম 3 মাসের রপ্তানি ব্যয় মেটানোর মতো একটা টাকা রিজার্ভে থাকতে হয়, সেই টাকাটা পর্যন্ত নাই। অথচ এই 2020 সালেও কিন্তু 48 বিলিয়ন ডলার ছিল। তখন টাকার গরমে Sheikh Hasina যে কি পরিমাণ লুটপাট করেছে, তিনি তার ব্যবসায়ী অলিগার্করা, তার সাঙ্গপাঙ্গরা মিলে সবাই লুটপাট করে করে আজকে মানে 3 মাসের যে ব্যয়, সেই ব্যয় মেটানোর মতো এই রিজার্ভ ফান্ডে নাই। তার মানে দেউলিয়া হওয়ার পথে এক ধাপ অগ্রসর হয়ে গিয়েছে। এখন Sheikh Hasina টাকার জন্য পাগল হয়ে গিয়েছে, টাকার জন্য পাগল হয়ে গিয়েছে। এবং Sheikh Hasina চীন থেকে 5 বিলিয়ন ডলার ঋণ চায়, 5 বিলিয়ন ডলার। মানে বিভিন্ন জায়গায় এত ঋণ আছে, ওইসব ঋণের যে সুদ, সেই সুদ দেওয়ার জন্য আবার ঋণ নিচ্ছে। আচ্ছা, একটা সহজ কথা বলি, মনে করেন আপনি একটা পরিবারের কর্তা, আপনি বিভিন্ন বন্ধুর কাছ থেকে মানে বিপর্যস্ত ঋণ নিতে নিতে সুদের উপরে। এখন আপনি আসল তো দূরের কথা, আপনি সুদই পরিশোধ করতে পারতেছেন না। এখন এই সুদ পরিশোধ করার জন্য আপনি অন্য বন্ধুর কাছ থেকে ঋণ নিচ্ছেন, ঋণ নিয়ে সুদ পরিশোধ করতেছেন। তো যেই বন্ধুর কাছ থেকে ঋণ নিয়ে সুদ পরিশোধ করতেছেন, ওই বন্ধুর কাছ থেকেও তো সুদের উপর টাকা নিয়েছেন, সেই সুদ পরিশোধ করার জন্য আবার আরেক বন্ধুর কাছ থেকে সুদের উপর ঋণ নিচ্ছেন। এইভাবে একটা দেশ কখনো টিকতে পারে? দেশ দিনে দিনে গোল্লায় যাচ্ছে, রসাতলে যাচ্ছে। এ তো হচ্ছে বিদেশি ঋণ, দেশি ঋণ যে আরো কত লক্ষ কোটি টাকা আছে তার তো কোনো ইয়ত্তা নাই। আপনারা জানেন যে আইএমএফ এর সঙ্গে চুক্তি হয়েছে যে মোট কয়েকটা কিস্তিতে 4.7 বিলিয়ন ডলার আইএমএফ বাংলাদেশকে দিবে। এই অলরেডি 2-3 দিন আগে আপনার তৃতীয় কিস্তির যে 1.4 বিলিয়ন ডলার এটা ছাড় করেছে, দেওয়ার কথা ছিল 1 বিলিয়ন, কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। তারপরেও এখন আবার চীনের কাছ থেকে 5 বিলিয়ন ডলার চায়। এবং শুধু চীনের কাছেই না, ভারতের কাছেও কিন্তু ঋণ চেয়েছে। সম্প্রতি যে ভারতীয় পররাষ্ট্র সচিব বিনয় মোহন কাত্রা এসেছেন, তার কাছে কিন্তু Sheikh Hasina ঋণ চেয়েছেন। যদিও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন যে ভারতীয় পররাষ্ট্র সচিব বিনয় মোহন খাত্রা তিনি এসেছেন মূলত চীনকে যাতে তিস্তা প্রজেক্ট দেওয়া না হয় সেটার ব্যাপারে অনুরোধ জানাতে, এবং প্রয়োজনে ভারত এই প্রকল্প বাস্তবায়ন করে দিবে, তবুও যাতে চীনকে দেওয়া না হয়। এটা আমরা জানি, কারণ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এটা বলেছেন যে বিনয় মোহন খাতরা আসলে ভারতের প্রস্তাব নিয়ে এসেছেন যে তারা তিস্তা প্রকল্পে বিনিয়োগ করতে চায়। কিন্তু আনন্দবাজার পত্রিকা আবার লিখেছে অন্য কথা। আনন্দবাজার পত্রিকা লিখেছে যে বিনয় মোহন খাতরা Sheikh Hasina কে বলেছেন যে আমরা চাই না এই তিস্তা প্রজেক্ট, কারণ এখানে আমাদের স্পর্শকাতর শিলিগুড়ি করিডোর, চিকেন নেক, এই জায়গায় কোনো চীনা কোম্পানি কাজ করুক। তখন Sheikh Hasina অনুরোধ করেছেন ভারতকে যে আমার তো আসলে ঋণ নিয়ে এই প্রকল্প বাস্তবায়ন করা ছাড়া কোনো উপায় নেই, তাহলে আপনি বিনয় মোহন খাতরা আপনারা টাকা দিন, ভারত টাকা দিক, টাকা দিয়ে প্রকল্প বাস্তবায়ন করাক, আমার তো চীনে টাকা লাগবে রে ভাই। তখন বিনয় মোহন খাতরা বলেছেন যে আচ্ছা, আমরা এটা ভারতের অর্থনৈতিক বোর্ডের সঙ্গে আলোচনা করব যে আসলে এই তিস্তা প্রকল্পে আমরা অর্থায়ন করতে পারি কিনা। তাহলে হাসান মাহমুদ বলতেছেন যে ভারত আসলে প্রস্তাব নিয়ে এসেছে যে ভারত এই প্রকল্প বাস্তবায়ন করে দিবে তাদের অর্থায়নে ঋণ হিসেবে, কিন্তু আনন্দবাজার পত্রিকা বলতেছে যে Sheikh Hasina আসলে মূলত উল্টা প্রস্তাব দিয়েছেন ভারতকে, যাতে ভারত এটা তাদের নিজস্ব অর্থায়নে এটা বাস্তবায়ন করে দেয়। তো আমার কাছে মনে হয় যে আনন্দবাজারই সঠিক, কারণ ভারতের মতো কৃপণ দেশ, তারা যেচে এসে বলবে যে আমরা টাকা দিয়ে বাস্তবায়ন করে দিব, এটা আমার বিশ্বাস হয় না। শুধু কি তাই, Sheikh Hasina আরো অন্যান্য বিভিন্ন জায়গা থেকে 200 কোটি ডলার ঋণ চেয়েছেন। 200 কোটি ডলার। প্রথম আলোর খবর, আগামী এক বছরে 200 কোটি ডলারের বেশি বাজেট সহায়তা চায় বাংলাদেশ। মূলত রাজস্ব আদায়ের নাজুক পরিস্থিতিতে বাজেটের অর্থ যোগান দিতে সরকার এখন এই ধরনের সহায়তার দিকে মনোযোগী হয়েছে। রিজার্ভ সংকট, ডলারের মূল্য বৃদ্ধি, এই সব সমস্যার সমাধানে নগদ ডলারের বিকল্প নাই। এজন্য নতুন করে বিশ্ব ব্যাংকের কাছে 75 কোটি ডলার, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির কাছে 65 কোটি ডলার চেয়েছে বাংলাদেশ। এর বাইরে এশীয় অবকাঠামোগত বিনিয়োগ ব্যাংক AIIB, France সাহায্য সংস্থা সহ বিভিন্ন সংস্থার কাছ থেকে বাজেট সহায়তা আসতে পারে। AIIB ও ফ্রান্স সাহায্য সংস্থার কাছ থেকে আসতে পারে 70 কোটি ডলারের বেশি। এখন এইসব ঋণ সংস্থার সঙ্গে দর কষাকষি চলছে। এছাড়াও চীনের কাছ থেকে বড় ধরনের বাজেট পাওয়ার সহায়তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। মানে ঋণ করতে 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 দেশটাকে একেবারে গোল্লায় নিয়ে যাচ্ছে। বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে এর আগে এত বড় অঙ্কের ঋণ কখনোই চায়নি। এর আগে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য চীনের কাছ থেকে ঋণ নিয়েছে এবং সেই ঋণগুলো স্বল্প সময়ের জন্য খুব উচ্চ সুদে ঋণ নিয়েছে। IMF এর বা বিশ্ব ব্যাংকের ঋণ কিন্তু অনেক দীর্ঘমেয়াদী হয় এবং সুদের হার কম হয়, ওটা এর জন্য লাভবান হয়। কিন্তু চীনের ঋণ আসলে ওইরকম না, কিন্তু প্রকল্পের জন্য চীনের কাছ থেকে ঋণ নিয়েছে। কিন্তু এবার একেবারে দাবি করে বসলো 5 বিলিয়ন ডলার, এরকম বড় ঋণ কিন্তু চীনের কাছ থেকে বাংলাদেশ আগে চায়নি। এখন বোঝেন কি সংকটে আছে, এবং এর কারণও আছে। কারণ হচ্ছে যে ঋণ না নিয়েই করবে কি, নানা ধরনের ঋণের ভার জর্জরিত, ওইসব ঋণের সুদ পরিশোধ করতে গিয়ে প্রচুর টাকা যাচ্ছে, তারপরে জ্বালানির দাম হু হু করে বাড়তেছে, তারপরে কর আদায় অগ্রগতি নেই, দুর্নীতি, টাকা পাচার, লুটপাট চলতেছেই, এগুলো বন্ধ করা যাচ্ছে না, এবং এই পাচারের কারণে ডলার সংকট চলতেছে, ডলার নাই আমদানি করার মতো, এবং দেশে মুদ্রাস্ফীতি এখন 12 থেকে 13 শতাংশের মতো। তো এইসব কারণেই মূলত Sheikh Hasina এই চীনের কাছ থেকে লোন নিতে বাধ্য হচ্ছেন, এবং এই যে লোন, সেই লোন শোধ করতে আরেক লোন, সেই লোন শোধ করতে আরেক লোন, সুদের উপর সুদ, তার উপর চক্র সুদ, এইভাবেই আসলে দেশের ভবিষ্যৎটাকে পুরাপুরি অন্ধকার করে দিয়ে যাচ্ছেন Sheikh Hasina. দারিদ্র্যের দুষ্টচক্রের মধ্যে Sheikh Hasina দেশটাকে পতিত করতেছেন। বাংলাদেশে অলরেডি কিন্তু 7.7 বিলিয়ন ডলার চীন বিনিয়োগ করেছে, মানে চীনা ঋণ বাংলাদেশ সরকার 7.7 বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, এবং চীনা বিভিন্ন কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ আছে প্রায় 22 বিলিয়ন ডলারের মতো, 22 বিলিয়ন ডলার। সুতরাং বাংলাদেশের উপর চীনের যে একটা প্রভাব, এটা তো আছেই, এবং বাংলাদেশ কিন্তু সবচেয়ে বেশি আমদানি করে থাকে চীনের কাছ থেকে। এখন এই যে 5 বিলিয়ন ডলার, এই 5 বিলিয়ন ডলার মূলত চীন দিচ্ছে তাদের নিজস্ব মুদ্রায়। চীন কিন্তু বাংলাদেশকে ডলার দিবে না। এর আগে বাংলাদেশ যখন চীনের কাছ থেকে ঋণ নিয়েছিল সেগুলো ডলারে দিত, এবার কিন্তু চীন তাদের নিজস্ব মুদ্রা ইউয়ানে এই 5 কোটি ডলারের সমপরিমাণ এই ইউয়ান তারা বাংলাদেশকে দিবে, যেটা হয়তো বা 36 কোটি ইউয়ান বা এরকম কত যেন হয়। তো এই ইউয়ান দিয়ে মূলত হাসিনা করতে পারবে কি, চীনের কাছ থেকে যেই পণ্যগুলো আমদানি করবে সেই পণ্যের যে বিলটা, সেই বিলটা মূলত এই টাকা দিয়ে চীনের কাছ থেকে এই 5 কোটি ডলার সমমূল্যের যে ইউয়ান পাবে, সেই ইউয়ান দিয়ে Sheikh Hasina শুধু একটা কাজই করতে পারবে, সেটা হচ্ছে যে চীনের কাছ থেকে যে পণ্যগুলো আমদানি করা হয় সেই পণ্যের কিছু বিল এই টাকা দিয়ে পরিশোধ করতে পারবে। কিন্তু তাও তো যৎসামান্য। চীনের কাছ থেকে বছরে যদি 22 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, তাহলে 5 বিলিয়ন ডলার আপনি শোধ করতে পারবেন এই চীনা মুদ্রা দিয়ে, যেটা চীনের কাছ থেকে আপনি ধার হিসাবে নিচ্ছেন, যেটার জন্য উচ্চ মূল্যে সুদ পরিশোধ করতে হবে। সুতরাং এই চীনের কাছ থেকে আপনি লোন নিচ্ছেন, সেই টাকা আবার চীনকেই দিচ্ছেন তাদের আমদানি মূল্য হিসাবে। চীনের তো আর এতে কোনো লস নাই, সুতরাং চীন এটা দিবে। হ্যাঁ, যদি মার্কিন ডলার হতো চীন কিন্তু দিত না। এখন যেহেতু চীনের নিজস্ব মুদ্রা ইউয়ান, এই কারণে চীন এই 5 কোটি ডলার দিবে বলেই ধারণা করা হচ্ছে এবং খুব শীঘ্রই চীন দিয়ে দিবে।
এবং সমস্যাটা হচ্ছে মূলত এই জায়গায়, এই যে চীনের কাছ থেকে আপনার বিপুলভাবে একের পর এক ঋণ নিচ্ছেন, চীনের কিন্তু এই ঋণ ফাঁদ নামে একটা কথা আছে। চীন কিন্তু শ্রীলঙ্কাকে ঋণের ফাঁদে ফেলেছে এবং আফ্রিকার বিভিন্ন দেশকে চীন ঋণের ফাঁদে ফেলে তাদের সার্বভৌমত্বের সঙ্গে নেগোসিয়েশন করতে কিন্তু বাধ্য করা হয়েছে। এবং হাম্বানটোটা বন্দর আপনারা জানেন যে শ্রীলঙ্কার কাছ থেকে নিয়ে নিল, এবং শ্রীলঙ্কা বিপদে পড়ার পর কিন্তু চীন শ্রীলঙ্কার পাশে দাঁড়ায়নি। সুতরাং চীনের এই লোন নিয়ে কিন্তু ঘরে বাইরে অনেক কথা আছে। আমি মনে করি যে এই যে এখন এই চীনের কাছ থেকে ক্রমবর্ধমান যে ঋণটা নিচ্ছে, এতে কিন্তু বাংলাদেশে চীনের প্রভাব আরো বাড়বে এবং এটা কিন্তু ভারত ভালো চোখে দেখবে না। অলরেডি ভারতের যে বিদেশ সচিব বিনয় মোহন খাতরা, তিনি কিন্তু এসে তার উদ্বেগতা জানিয়ে গিয়েছেন। কারণ ভারতে এখন নির্বাচন চলতেছে, সেই নির্বাচনকে ফেলে রেখে ভারতের সচিব বাংলাদেশে এসে বললেন যে তোমরা যা করতেছো তা কিন্তু ভালো করতেছো না। তো এটা কিন্তু অবশ্যই তাৎপর্য আছে। এবং Sheikh Hasina কিন্তু আসলে এখন সময় এসে গিয়েছে যে হয় চীন না হলে ভারত, দুটোর একটাকে বেছে নাও। এখন সমস্যা হচ্ছে যে চীনকে যদি বেছে নেয় তাহলে কিন্তু ভারত ভেটো দিবে, ভারত ভেটো দিলে কিন্তু হাসিনা ক্ষমতা হারিয়ে ফেলবে। আর যদি হাসিনা ভারতের পক্ষ নেয় তাহলে কিন্তু চীনের কাছ থেকে পয়সা পাবে না, আর ভারত কিন্তু হাসিনাকে পয়সা দিয়ে হেল্প করবে না। সুতরাং হাসিনা এখন উভয় সংকটে আছে এবং এই উভয় সংকটের ভিতরে কিন্তু বিএনপির উচিত যে কিছু একটা করা, কিছু একটা করা। কারণ এভাবে বসে থেকে আমি জানি না ভারত বা আমেরিকা বিএনপিকে কি বলেছে বা কি বলতেছে, কিন্তু বিএনপির উচিত কারো কথা না শুনে যতটুকু শক্তি সামর্থ্য আছে সব নিয়ে আসলে গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়া। কারণ Sheikh Hasina র অর্থনৈতিক অবস্থা কিন্তু এখন ভালো না, দেশ কিন্তু ডুবতেছে।
বিদ্যুতের দাম কত বাড়বে? ডলারের দর বৃদ্ধির কারণে এর প্রভাব পড়বে বিদ্যুৎ ও জ্বালানিতে। এই দাম সমন্বয়ের প্রক্রিয়া এবং পরিমাণ নিয়ে চিন্তাভাবনা চলছে। পরিস্থিতি বিবেচনায় শীঘ্রই নতুন সিদ্ধান্ত আসছে। চলতি মাসেই আরেক দফা দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এ দফায় ৫ থেকে ৮% বাড়তে পারে বলে ধারণা দিয়েছে কর্মকর্তারা। গত ফেব্রুয়ারিতে বিদ্যুতের খুচরা দাম ৮.৫% বাড়ানো হয়। সর্বশেষ ডলারের দাম এক লাফে ৬০ টাকা বাড়ানো হয়। এতে কয়লা, গ্যাস, জ্বালানি তেলের মতো পণ্য আমদানির ব্যয় বাড়বে। বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর বিলের বড় অংশই পরিশোধ করতে হয় ডলারে। এ খাতেও খরচ বাড়বে। সংশ্লিষ্টরা বলছে, টাকার এই অবমূল্যায়ন ডলার ও নগদ অর্থ সংকটে ভোগা বিদ্যুৎ ও জ্বালানি খাতকে আরও চাপে ফেলবে। শুধু বিদ্যুৎ ও জ্বালানির বকেয়া পরিশোধেই ৩,০০০ কোটি টাকার উপরে ব্যয় হবে। সরবরাহ পর্যায়ে খরচ বাড়লে সরকারের ভর্তুকিও বাড়বে। অন্যদিকে সরকার যেহেতু ভর্তুকি থেকে বেরিয়ে আসতে চাইছে, ফলে বিদ্যুৎ ও জ্বালানির দাম আরও বাড়বে। এতে মূল্যস্ফীতি আরও কয়েক দফা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তে পারে লোডশেডিংও। ডলার সংকটে উৎপাদন সক্ষমতা থাকা সত্ত্বেও নানা কারণে চাহিদার বিপরীতে বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে না, যার প্রভাব পড়ছে শিল্প কারখানাসহ ব্যক্তিজীবনে। ফলে ব্যাহত হচ্ছে উৎপাদন, বাড়ছে ব্যয়ও। দিন শেষে যা আঘাত হানছে সামষ্টিক অর্থনীতিতে। গত 10 মে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডলারের দর বৃদ্ধির কারণে বাড়বে বিদ্যুতের দাম এমন আভাস দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সেই সঙ্গে তিনি জানিয়েছে, সংকট তৈরি হলে প্রয়োজনে রাজধানী ও আশেপাশের এলাকায় লোডশেডিং করা হবে। এবারের গরমে চাহিদা মতো বিদ্যুৎ সরবরাহের ব্যর্থতার কথা স্বীকার করে তিনি বলেন, সব কাজে অর্থের প্রয়োজন, অর্থনৈতিক টানাপোড়েন চলছে, যার কারণে গত মাসে কিছু সমস্যা হয়েছে। দেশে গ্যাসের চাহিদা দিনে 380 কোটি ঘনফুট, এর মধ্যে 103 কোটি ঘনফুট এলএনজি আমদানি করা, 123 কোটি ঘনফুট পাওয়া যায় দেশের অভ্যন্তরে। কাজ করা শেভরনসহ বহুজাতিক কোম্পানিগুলোর কাছ থেকে এই 226 কোটি ঘনফুট গ্যাসের দাম ডলারে পরিশোধ করতে হয়। ডলারের দাম বৃদ্ধিতে এ খাতে খরচ বাড়বে। আইএমএফের পরামর্শে গ্যাসের দাম কয়েক দফা বাড়িয়ে ভর্তুকি থেকে প্রায় বেরিয়ে এসেছে সরকার। ডলারের কারণে খরচ বৃদ্ধি পেলে আবার গ্রাহক পর্যায়ে দাম বাড়াতে হবে। শুধু ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের কারণে 2022 থেকে 23 অর্থবছরে পিডিবির লোকসান হয় 1550 কোটি টাকা। সে সময় ডলারের গড় বিনিময় হার ছিল 99 টাকা 45 পয়সা। Bangladesh energy regulatory commission BERC প্রতি মাসের শুরুতে বেসরকারি পর্যায়ে এলপিজি গ্যাসের খুচরা দাম নির্ধারণ করে। বিদ্যুতের দাম নির্ধারণে এখন আর বিইআরসিতে গণশুনানিতে যেতে হয় না। নির্বাহী আদেশেই সরকার দাম নির্ধারণ করে। ডিজেল, অকটেন ও পেট্রোলের দাম বর্তমানে স্বয়ংক্রিয় পদ্ধতিতে নির্ধারণ করা হয়। এর প্রায় পুরোটাই আমদানি করা হয়। বিপিসি এর কর্মকর্তা জানিয়েছে, ডলারের দাম বাড়ায় লিটারে তেলের দামও বাড়বে। অর্থ বিভাগের হিসাব বলছে, ডলারের দাম 1 টাকা বাড়লে বিদ্যুতে ভর্তুকি বাড়ে প্রায় 474 কোটি টাকা। ডলারের দাম 60 টাকা বাড়ায় ভর্তুকি বাড়বে প্রায় 3,318 কোটি টাকা। বেসরকারি বিদ্যুৎ উদ্যোক্তারা বলছেন, ডলার সংকট ও বকেয়ার কারণে ঠিকমতো এলসি খোলা যাচ্ছে না। ডলার সাপোর্টে তারা বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা চেয়েছেন। এখন আবার ডলারের দাম বৃদ্ধি হলো। বিদ্যুতের দাম কত করে বাড়তে পারে জানতে চাইলে পাওয়ার সেলের পরিচালক ডিজি প্রকৌশলী মোহাম্মদ হোসাইন বলেন, খুচরা পর্যায়ে গত দফায় ৮% বেড়েছে। এটা হয়তো এই দফায় ৫ থেকে ৮% হতে পারে। বছরের ৪ থেকে ৫ বার বিদ্যুতের দাম সমন্বয়ে এরকম বৃদ্ধিরও ইঙ্গিত দেন তিনি। প্রসঙ্গত, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের ঋণ প্রাপ্তির শর্ত মেনে গত বুধবার ডলারের নতুন দর নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংক। এতে ডলারের দাম ১১০ টাকা থেকে বেড়ে ১১৭ টাকা হয়ে যায়। অর্থাৎ ডলারের বিপরীতে টাকার মান কমেছে ৬.৩৬%। তবে খোলা বাজারে প্রতি ডলারের দাম ১২৫ টাকার কম নয়। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।